নমস্কার বন্ধুরা, পারমিতার হেসেলের আজকের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমের তৈরি একটি অত্যন্ত সুস্বাদু মিষ্টি রেসিপি, আমের ভাপা সন্দেশ। ভাপা সন্দেশ বানানোর জন্য এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। আমি টোন্ড মিল্ক ব্যবহার করেছি, আপনারা চাইলে ফুল ফ্যাট মিল্কও ব্যবহার করতে পারেন। দুধটা প্রথমে খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখুন দুধটা ফুটে গেছে। এই সময় আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এই দুধটা দিয়ে এবার আমি ছানা তৈরি করে নেব। সেই জন্য সম পরিমাণ ভিনিগার আর জল মিশিয়ে একটা লিকুইড তৈরি করে রেখেছি। একটু একটু করে ভিনিগারের লিকুইডটা দেব আর এভাবে নাড়তে থাকব। কখনোই একেবারে ভিনিগারের লিকুইডটা দিয়ে দেবেন না, একটু একটু করে দেবেন। আর 2 থেকে 3 মিনিট এভাবে নাড়লেই দেখবেন দুধটা ছানা তৈরি হয়ে গেছে। একটা ছাঁকনি নিয়েছি, তার উপরে দিয়ে দিয়েছি সুতির একটা কাপড়। এবার সম্পূর্ণ ছানাটা ওই কাপড়ের মধ্যে আমি ছেঁকে নেব। 2 থেকে 3 বার পরিষ্কার জল দিয়ে ছানাটা ধুয়ে নেব, যাতে ছানাতে কোনো রকম ভিনিগারের গন্ধ বা টক ভাব না থাকে। ছানা যদি ভিনিগার অথবা লেবু দিয়ে তৈরি করেন তাহলে অবশ্যই ধুয়ে নেবেন, কিন্তু যদি টক দই দিয়ে ছানা তৈরি করেন তাহলে ধোয়ার কোনো প্রয়োজন নেই। এবার খুব ভালো করে চিপে চিপে আমি ছানা থেকে এক্সট্রা জলটা বের করে নেব। ভালো করে চিপে চিপে আমি পুরো জলটা বের করে নিচ্ছি। এরপরে এই ছাঁকনির মধ্যেই আমি ছানাটা রেখে দেব, যাতে এক্সট্রা জলটাও বেরিয়ে যায়। একটা পাকা আম নিয়েছি। এবার এই আমটার থেকে আমি পাল্পটা বের করে নেব। 1 লিটার দুধের ছানা তৈরি করেছি, সেই আন্দাজে আমি একটা আম ব্যবহার করেছি। আপনারা যদি ছানার পরিমাণ বেশি নেন তাহলে অবশ্যই আমের পরিমাণও বেশি করবেন। আমটার থেকে প্রথমে এভাবে চামচ দিয়ে আমি পিসগুলো বের করে নিচ্ছি। এরপরে একটা মিক্সিং জারে এই আমের টুকরোগুলো দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব।
দেখুন, আমের স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে চাপিয়ে দিলাম একটা ননস্টিকের প্যান। সম্পূর্ণ আমের পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। এই প্যানের মধ্যে সম্পূর্ণ আমের পেস্টটা দেওয়ার পরে দিয়ে দিলাম 1 চামচ গুঁড়ো চিনি। গ্যাসটা এবার জ্বালিয়ে দিলাম। এবার আমের সাথে চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব। এই প্রসেসটা করা খুব জরুরি, যাতে আমে কোনো রকম যদি টক ভাব থাকে তাহলে সেই টক ভাব চলে যাবে। চিনি আর আম খুব ভালো করে জাল দিয়ে দিয়েছি। এরপরে একটা বাটিতে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। প্লেটের মধ্যে নিয়ে নিলাম জল ঝরানো ছানা। দেখুন, ছানাটা একটা মণ্ড আকার নিয়েছে। খুব ভালো করে ছানাটা এবার হাতের সাহায্যে আমি ভেঙে নিচ্ছি। সম্পূর্ণ ছানাটা হাতের সাহায্যে ভালো করে ভেঙে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে এই ছানাটা ট্রান্সফার করে দেব। ছানার সাথে দিয়ে দেব 2 চামচ গুঁড়ো চিনি। মিক্সিং জারটা আমার ছোট হয়ে গেছিলো, সেই জন্য সম্পূর্ণ পেস্টটা আমি একটা বড় মিক্সিং জারে ট্রান্সফার করে নিয়েছি। ছানা আর চিনিটা এই মিক্সিং জারে দেওয়ার পরে দিয়ে দিলাম ঠান্ডা করে রাখা আমের পেস্টটা। একটা আমের পেস্ট এখানে আমি দিয়েছি। এবার দিলাম একটা এলাচ গুঁড়ো। আপনারা চাইলে এলাচ গুঁড়োটা স্কিপও করতে পারেন। আর দিয়ে দিলাম 10 টাকার ছোট্ট প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। এই মিশ্রণটা আমি তৈরি করেছি, এখানে আমি হাফ কাপ লিকুইড দুধও ব্যবহার করেছি। তার ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। আপনারা যখন পেস্টটা তৈরি করবেন হাফ কাপ লিকুইড দুধ দিয়ে তারপরে পেস্টটা তৈরি করবেন। এখানে নিয়েছি একটা কেক টিন। ভালো করে টিনটাতে আমি অয়েল ব্রাশ করে দিয়েছি। আপনারা চাইলে ঘি অথবা মাখন দিয়েও ব্রাশ করতে পারেন। ওপরে দিয়ে দিলাম একটা বাটার পেপার। এবার এই সম্পূর্ণ আম আর ছানার মিশ্রণটা এই কেক টিনের মধ্যে দিয়ে দিচ্ছি। চারিদিক খুব ভালো করে সমান করে দিচ্ছি। যতটা সম্ভব হচ্ছে ওপরটা আমি সমান করে দিচ্ছি।
ছানার সাথে আমটা পেস্ট করাতে দেখুন খুব সুন্দর একটা কালার হয়েছে। কেক টিনটা ট্যাপ করে দিলাম যাতে ভেতরে যদি কোনো বাবল থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। আর ওপর থেকে দিয়ে দিলাম কয়েকটা জাফরান। আপনারা চাইলে অবশ্যই পেস্তা অথবা আমন্ড বাদাম দিয়ে ডেকোরেশন করতে পারেন। ওপর থেকে একটা ফয়েল পেপার চাপা দিয়ে দিলাম যাতে ভাপানোর সময় কোনো রকম এক্সট্রা জল এই ভেতরে না পড়ে। দেখুন ভাপানোটা একদম সুন্দর হয়েছে। এবার আমি এই কেক টিনটা নামিয়ে রুম টেম্পারেচারে ঠান্ডা করে নেব। তারপরে ফ্রিজে রেখে দেব 2 থেকে 3 ঘন্টা। দেখুন সন্দেশটা এত সুন্দর ভাপানো হয়েছে, হাতে একটুও লেগে যাচ্ছে না। 2 থেকে 3 ঘন্টা ফ্রিজে ঠান্ডা করে নেব। তারপরে এটাকে আমি ডিমোল্ড করে দেখাবো। প্রথমে একটা ছুরি দিয়ে সাইডগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে এটা খুব সহজে বেরিয়ে যায়। একটা প্লেট ওপরে চাপা দিয়ে কেক টিনটা উল্টো করে সামান্য চাপ দিলেই সন্দেশটা খুব সহজেই বেরিয়ে আসবে। ওপর থেকে বাটার পেপারটা আমি ছাড়িয়ে নিচ্ছি। তারপরে সন্দেশটা সোজা করে আপনাদের দেখাচ্ছি। সন্দেশটা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও এটা অসাধারণ হয়েছে। আমি এখানে আমার পছন্দ মতন শেপে সন্দেশটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে চৌকো অথবা বরফি শেপেও কেটে নিতে পারেন। আজকের এই আমের ভাপা সন্দেশ রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজকের মতন আমি আসি, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমার পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।